মধ্যে অনেকেই হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে গেছেন কিন্তু বুঝতে পারছেন না, কারণ আপনারা জানেন বর্তমানে ফেসবুকে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট চলছে। আপনি দেখবেন ভালো করে যে কখনো আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুল লক দেখাচ্ছে, কখনো আনলক দেখাচ্ছে। ঠিক এইরকমই কিন্তু আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন কিন্তু সেটা বুঝতেই পারছেন না, বা আপনার পেজ বা প্রোফাইলে ঠিক জায়গায় মানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে যে দেখাবে সেটা দেখাচ্ছে না। তো এইবার সেটা আপনি কি করে বুঝবেন যে আপনি কি আদৌ পেয়েছেন নাকি পাননি? প্রথমত এইটা। দ্বিতীয়ত আপনাদের মধ্যে অনেকেরই কোয়ারি রয়েছে যে আমার এত ফলোয়ার্স, এত ভিউজ, আমি এই পেজে এতদিন ধরে খাটছি, তা আদৌ কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি পাবো না, তার নিশ্চয়তা কতটা? তাহলে অলরেডি আপনি কি পেয়ে গেছেন বা ভবিষ্যতে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি পাবেন না, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে দেখিয়ে দেবো। এই ভিডিও দেখার পর আমি যে যে জিনিসগুলো বলবো সেগুলো আপনি আপনার প্রোফাইলে বা পেজে দেখবেন, যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। ওকে, তো প্রথমত অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি আমাদের ফেসবুকে, ঠিক আছে। আসার পরে আপনারা অবভিয়াসলি কোথায় যাবেন? প্রফেশনাল ড্যাশবোর্ডে। বেশ, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। ওকে, এইবার এই জায়গাটা একটা জিনিস খেয়াল করুন, এই যে দেখুন এখানে দেখুন, এই যে আমাদের যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে যে নামটা রয়েছে তার পাশে প্রোফাইলে যে ছবিটা রয়েছে প্রোফাইল পিকচার, তার নিচে দেখুন একটা গ্রিন সিগন্যাল রয়েছে, গ্রিন টিক দেওয়া রয়েছে। তো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনি এটা দেখবেন যে গ্রিন টিক দেওয়া রয়েছে কিনা, ঠিক আছে। আচ্ছা, এইবার তারপর আপনারা কি করবেন, এই যে নাম রয়েছে প্রোফাইলের, এর উপর আমরা ক্লিক করব, ঠিক আছে। প্রোফাইল বা যদি আপনার পেজ হয় তাহলে পেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটায় দেখুন কি কি এসেছে, মনিটাইজেশন আর প্রোফাইল রেকমেন্ডেশন, তাই তো, এই দুটো অপশন এসেছে। তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে এই যে মনিটাইজেশনের অপশনটা রয়েছে সবার প্রথমে এখানে আমরা ক্লিক করব। বেশ, ক্লিক করার পরে দেখুন আমাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা যে your profile is active and earning, ঠিক আছে, এইরকম দেখাবে। এবং এখানে দেখুন সব কিন্তু গ্রিন দেখাচ্ছে, ঠিক আছে। এবং আর কি লিখেছে যে you are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. অর্থাৎ আপনার যদি এই লেখাটা থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এবং আরো কি কি প্রয়োজন সেটাও আমি আপনার দেখাবো। তো এই জায়গাটা আপনি দেখে নিলেন, চেক করে নিলেন। এরপরে আপনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন একদম নিচে রয়েছে কি প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাস যেটা রয়েছে আপনারা এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর অবশ্যই আমি আবার বারবার করে বলছি প্রোফাইল পিকচারটার নিচে যেন একদম গ্রিন টিক থাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখুন কি বলেছে, এখানে বলছে welcome Dipankar, when we take action on your profile or your content for Going against our standards you will see them here, অর্থাৎ আমি যদি এমন কিছু পোস্ট করি বা আমার যদি এমন কোনো বিহেভিয়ার ফেসবুকে থাকে যেটা ফেসবুকের যে গাইডলাইন রয়েছে তার এগেনস্টে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আমার এগেনস্টে অ্যাকশন নেবে এবং সেই অ্যাকশনগুলো কিন্তু এইখানে ঠিক দেখাবে। কিন্তু এখানে দেখুন কোনো কিছুই দেখাচ্ছে না, তার মানে আমার এখানে সব ঠিকঠাক আছে, আমি কোনো কাজই ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে করিনি, ঠিক আছে, কোনো কন্টেন্টই গাইডলাইনের এগেনস্টে নেই। ওকে, এটা বুঝলেন। আচ্ছা, এইবার এখানে দেখুন রেকমেন্ডেশন, এই জায়গাটা ভালো করে দেখবেন, রেকমেন্ডেশন, তো এখানে আমাদের ক্লিক করতে হবে, রেকমেন্ডেশন অ্যাক্টিভ। তো আপনাদেরও কিন্তু এরকম থাকতে হবে, প্রোফাইল রেকমেন্ডেশন রেকমেন্ডেবল দেখাচ্ছে এবং আপনাদেরও কিন্তু অবশ্যই এই লেখাটা থাকতে হবে যে your profile is now in list where we suggest profile to new people, মানে আমার এই প্রোফাইলটাই কিন্তু ফেসবুক নতুন নতুন মানুষের কাছে নিয়ে যাবে, মানে সাজেস্ট করবে বা রিচ দেবে, যারা ফলোয়ার্স নয়, যারা নন ফলোয়ার্স তাদেরকে কিন্তু রিচ দেবে। তো এইটা যেন অবশ্যই আপনার এখানে গ্রিন থাকে, ঠিক আছে। যদি দেখায় প্রোফাইল not recommended বা প্রোফাইল সাসপেন্ডেড, রেকমেন্ডেশন সাসপেন্ডেড, এরকম অনেক লেখা দেখাতে পারে। একমাত্র আপনার যদি এই লেখাটা থাকে এবং এখানে গ্রিন সিগন্যাল থাকে তাহলে কিন্তু আপনি সেফ আছেন, ঠিক আছে। আর বাকি যদি অন্য কিছু লেখা থাকে তাহলে সেই ওয়াইজ কিন্তু আপনাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, সেই ইস্যুটা সলিউশন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন আর কি রয়েছে, তারপরে রয়েছে দেখুন monetization, see if you are eligible to earn money, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কি রয়েছে, your profile is active and earning, মানে আমার প্রোফাইল অ্যাক্টিভ এবং আর্নিং ইনকাম করছে। Keep sharing unique and valuable content to earn money, তাহলে এখানেও কিন্তু আপনাদের কিন্তু থাকতে হবে গ্রিন সিগন্যাল, ঠিক আছে। এবার দেখুন আপনি যদি একদম নতুন পেজ খোলেন, নতুন পেজ বা নতুন প্রোফাইল খুলেছেন যেখানে আপনার 500 ফলোয়ার্সও নেই, 500 ফ্রেন্ডও আপনি করতে পারেননি বা ফলোয়ার্স নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে গ্রিন সিগন্যাল নাও থাকতে পারে, ঠিক আছে। তো আপনি 500 ফলোয়ার্স করে ফেললেন এবং তারপরে যখন স্টার মনিটাইজেশন পেয়ে গেলেন তারপরে যেন আপনার এখানে গ্রিন সিগন্যাল থাকে, ঠিক আছে। 500 ফলোয়ার্স এবং স্টার মনিটাইজেশন চালু হতে হবে, তারপরে যেন আপনার এখানে গ্রিন সিগন্যাল থাকে। যদি 500 ফলোয়ার্স এবং স্টার মনিটাইজেশন চালু থাকা সত্ত্বেও এখানে আপনার গ্রিন সিগন্যাল না থাকে তাহলে আপনার প্রোফাইল বা পেজে কোনো রকম সমস্যা হয়েছে এবং সেই সমস্যা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, সেই সমস্যার সমাধান করতে হবে। ওকে, বোঝা গেল। আচ্ছা, এইবার এইগুলো আমাদের দেখলাম, এই বিষয়গুলো আমাদের চেক করতে হবে। যদি এইগুলো আপনার সব ঠিকঠাক থাকে তাহলে এটা একদম কনফার্ম যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ঠিক আছে। তো আপনাদের কিন্তু এগুলো প্রতিদিন চেক করতে হবে, কারণ কোন কন্টেন্টে কি সমস্যা হচ্ছে, কখন কি সমস্যা হচ্ছে আপনি যদি প্রতিদিন চেক না করেন তাহলে সেটা কিন্তু ইস্যু চলে আসবে ফেসবুকে। তো আপনাকে কিন্তু প্রতিদিন একবার করে হলেও আপনি চেক করবেন, ঠিক আছে, যে কোনো রকম সমস্যা হয়েছে কিনা। কথা হলো আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন সত্যিই পেয়ে গেছেন কিন্তু বুঝতে পারছেন না, তো সেটা আপনি কিভাবে চেক করবেন? দেখুন, প্রথমত আমরা কিভাবে আগে চেক করতাম, আমরা জাস্ট এখানে আসলাম, এখানে এসে জাস্ট এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতাম, তাই তো? প্রথমত আমরা কি করতাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে এই যে এখানে আমরা টুলগুলোকে দেখতাম। কি করতাম আমরা কিন্তু এখানে এসে দেখতাম যে আমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতাম, আসার পরে স্ক্রল করতাম, স্ক্রল করার পর এই যে মনিটাইজেশন সি অল রয়েছে এখানে ক্লিক করতাম, তাই তো? ক্লিক করার পরেই আমাদের দেখাতো যে কোন কোন টুলস আমাদের অ্যাভেলেবেল আছে এবং নিচে দেখাতো যদি মনিটাইজেশন পেতাম তাহলে সেট আপে চলে আসতো। কিন্তু বিষয়টা হচ্ছে যে হয়তো ফেসবুকের বিভিন্ন আপডেট জনিত কারণে আপনার এটা নাও দেখাতে পারে। তাহলে আপনি একদম ভালোভাবে চেক করবেন কোথা থেকে বলুন তো? তাহলে আপনি জাস্ট এখানে ব্যাক করুন, ব্যাক করার পর আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলেন, ঠিক আছে? আসার পরে এই যে আপনার প্রোফাইলের যে নামটা রয়েছে এর উপরে ক্লিক করবেন, প্রোফাইল বা পেজের যে নাম রয়েছে, ঠিক আছে? ক্লিক করার পরে এই যে দেখুন মনিটাইজেশন অপশন রয়েছে একটা, এই যে মনিটাইজেশন, এর উপরে ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর মনিটাইজেশন স্ট্যাটাসে আসার পর এই যে দেখুন see what tools are available, learn which tools you are eligible for, find new ways to earn money. তো আপনার যদি ওইখানে না দেখায়, হয়তো আপনি পেয়ে গেছেন কিন্তু দেখাচ্ছে না, আপনি অবশ্যই এই জায়গাটায় চেক করুন ভালো করে, ঠিক আছে? তো আমরা জাস্ট এর উপরে ক্লিক করলাম, ক্লিক করলে যদি আপনি পেয়ে যান তাহলে এখানে কিন্তু অবশ্যই দেখাবে, যতই ফেসবুকের আপডেট জনিত কারণ হোক, যাই হোক, যত সমস্যায় থাকুক, এখানে কিন্তু আপনাকে অবশ্যই দেখাবে। তো এই জায়গাটা কিন্তু আপনি চেক করবেন, ঠিক আছে? এখানে চেক করবেন, যদি সেট আপ চলে আসে অবশ্যই সঙ্গে সঙ্গে সঠিক নিয়মে সেট আপ করে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরও কি আপনাদের কোনো কনফিউশন আছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কি পাননি বা ভবিষ্যতে পাবেন কি পাবেন না, যদি এরপরও কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টসে জানাবেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।